আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহর মেহেরবানিতে পরিবারের সকলকে নিয়ে ভালো আছো। এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী সকল পরীক্ষার্থীকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় স্কুল ও কলেজ বিভাগের পক্ষ থেকে জানাই হৃদয় নিংড়ানো শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থী, দীর্ঘ 2টি বছর সাধনার পর তুমি উপনীত হয়েছ এইচএসসি পরীক্ষায়, যা তোমার শিক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই পরীক্ষায় ভালো ফলাফল তোমার জন্য উচ্চশিক্ষার দ্বারকে উন্মোচন করবে। প্রিয় শিক্ষার্থী, পরীক্ষার এ সময়ে অতিরিক্ত চিন্তাগ্রস্ত না হয়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমত প্রত্যাশাই তোমার জন্য অধিকতর উত্তম হবে। আর এই সময় অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সর্বদা সহযোগিতা কামনা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, চেষ্টা আমাদের পক্ষ থেকে আর পূর্ণতা আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাই আমাদেরকে আমাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যেতে হবে ভালো ফলাফল করার জন্য। প্রিয় শিক্ষার্থী, আমরা মুসলমান, আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা ইসলাম ধর্মের অনুসারী। ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ইসলাম পরিপূর্ণ। আমরা বিশ্বাস করি এই পরিপূর্ণ জীবন ব্যবস্থাকে যদি আমরা সমাজ জীবনে প্রতিষ্ঠিত করতে পারি, ইসলামের বিধিবিধানের আলোকে যদি আমাদের সমাজ পরিচালিত হয়, তাহলে সমাজ থেকে সকল অশান্তি দূর হবে। অর্থনৈতিক ক্ষেত্রে ইসলামের বিধান কার্যকর হলে সকল অর্থনৈতিক বৈষম্য দূর হবে। রাষ্ট্রীয় ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠিত হলে দেশ হবে উন্নত সমৃদ্ধ। তাই সকল শিক্ষার্থীদেরকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।